বন্ধুরা, 12তম অধ্যায়ের দুই চলকবিশিষ্ট সরল সমীকরণের এই ভিডিওতে আমরা শিখব তোমরা লেখচিত্র থেকে কিভাবে দুইটি সমীকরণের নির্ভরশীলতাকে বের করতে পারো, যে এরা কি পরস্পর নির্ভরশীল সমীকরণ নাকি অনির্ভরশীল সমীকরণ, এটা নির্ণয় করব। আচ্ছা, নির্ভরশীলতার ক্ষেত্রে আমরা জানি যে সমীকরণের এক্স এর সহগের অনুপাত a1 by a2 সমান ওয়াই এর সহগের অনুপাত b1 by b2 সমান ধ্রুবপদগুলোর অনুপাত হয়ে থাকে যদি তোমার এক জোড়া দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ এই আকারে থাকে। আচ্ছা, b2y plus c2 সমান 0। তাহলে এই অনুপাতের তিনটা পক্ষ যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি এই সমীকরণ জোড়া পরস্পর নির্ভরশীল। আচ্ছা, তাহলে এই নির্ভরশীলতা তোমার লেখচিত্র থেকে আমরা কিভাবে প্রমাণ করব? আচ্ছা, এবং যদি এটা না হয় তাহলে তোমার হচ্ছে সমীকরণ দুইটা অনির্ভরশীল হয়ে পড়ে, এটা আমরা জানি, মানে এই অনুপাতটা যদি মেনে না চলে। তাহলে দেখো এখানে আমার তিনটি সমীকরণ আছে বা তিনটি হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ আছে। এখন দেখো তো প্রথম এবং দ্বিতীয় 1 ও 2 নাম্বার সমীকরণে তোমার এক্স এর সহগের অনুপাত হচ্ছে তোমার 2, আবার ওয়াই এর সহগের অনুপাতও হচ্ছে 2, আবার ধ্রুবপদ দুটির অনুপাতও হচ্ছে 2। তাহলে আমরা বলতে পারি যে এই দুটি সমীকরণ পরস্পর নির্ভরশীল। তাহলে এই নির্ভরশীল যে তারা, এটা আমি লেখচিত্র থেকে কিভাবে নির্ণয় করব? দেখো আমরা করি কি, তোমার হচ্ছে প্রথমে 1 নাম্বার সমীকরণের একটি লেখচিত্র আঁকি। তাহলে লেখচিত্র আঁকতে আমার শুধুমাত্র দুইটি বিন্দু হলেই চলে, তিনটি বিন্দু নিলেও হয়, আমি দুটি বিন্দু নিব। দেখো এই সমীকরণটার হচ্ছে আমি লিখতে পারি 4y সমান 10 মাইনাস 4x। আচ্ছা, আমি যদি x এর মান তোমার হচ্ছে যে কোনো কিছু একটা ধরলে তুমি এটার একটা মান পাবা। x এর মান যদি আমি তোমার হচ্ছে 2 ধরি তাহলে y এর মান কত আসবে? দেখো x এর মান 2 হলে 8 দুগুণা 4 দুগুণা 8, 10 মাইনাস 8 মানে হচ্ছে 10 মাইনাস 8 মানে হচ্ছে 2, 4y সমান 2, তাহলে y এর মান আসবে 2/4 বা হাফ, তাহলে y এর মান আসবে তোমার হাফ। আচ্ছা, আমি এখন x এর মান যদি 0 ধরি তাহলে তোমার y এর মান আসবে হচ্ছে 10/4 বা তোমার হচ্ছে 5/2, ঠিক আছে, 5/2, এটা হচ্ছে তোমার y এর মান। তাহলে এটা আমরা এখন লেখচিত্রে স্থাপন করি।
দেখো লেখচিত্রে আমি ইউনিটটাকে প্রতি 2 বর্গঘর সমান 1 একক নিব ওয়াই অ্যাক্সিসে, ঠিক আছে? তাহলে এক্স অ্যাক্সিসে হচ্ছে তোমার 1 বর্গঘর সমান 1 একক আর ওয়াই অ্যাক্সিসে 2 বর্গঘর সমান 1 একক। তাহলে আমি হচ্ছে এখানে প্রথম বিন্দুটা হচ্ছে 2, হাফ। তাহলে দেখো এক্স অ্যাক্সিস বরাবর আমার যেহেতু 1 একক সমান 1 ঘর সমান 1 একক, তাহলে 2 গেলাম, এই 1 2, এখানে 2, আর ওয়াই এর স্থানাঙ্ক হচ্ছে হাফ, মানে তোমার যেহেতু এখানে 2 বর্গঘর সমান 1 একক, তাহলে হাফ গুণ 2 মানে আমি ওয়াই অক্ষ বরাবর 1 ঘর যাব। এই যে এই বিন্দুটা হচ্ছে 2, হাফ। আবার একইভাবে দেখো এটা হচ্ছে এক্স হচ্ছে 0, ওয়াই হচ্ছে 5/2, তাহলে এক্স 0 ওয়াই হচ্ছে 5/2 গুণ 2, অর্থাৎ আমি 5 ঘর যাব। তাহলে ওয়াই বরাবর 5 ঘর গেলে 1 2 3 4 5, এই যে 5, ওকে 5। আচ্ছা, তাহলে এই দুইটা বিন্দু যখন আমি যোগ করব তখন আমি এই প্রথম 1 নাম্বার সমীকরণের তোমার সরলরেখা পেয়ে যাব। এই দেখো এটা হচ্ছে আমার 1 নাম্বার সমীকরণের সরলরেখা, যেটা হচ্ছে 4x + 4y সমান 10। আচ্ছা বলো তো এই দ্বিতীয় যেই হচ্ছে সমীকরণ 2x + 2y সমান 5, এখানেও যদি আমি 2x + 2y সমান 5, এখানেও যদি আমি x আর y এর মান বের করতে চাই, দেখো এখানেও x এর ভ্যালু তোমার 2 এর জন্য আমি y এর ভ্যালু পাবো হাফ, আবার এখানেও x এর ভ্যালু 0-এর জন্য আমি y এর ভ্যালু পাবো 5/2। আচ্ছা, তাহলে এটা হচ্ছে পাওয়ার জন্য আমার এই একই বিন্দু আসবে, তাহলে এই একই বিন্দু যোগ করলে আমি এই সরল রেখাটাই তোমার 2x + 2y সমান 5 এর জন্য পাবো। তাহলে দেখো এখানে দুইটা সমীকরণকে একটি সরলরেখা দিয়েই লেখচিত্রে চিহ্নিত করা যাচ্ছে। তাই দেখো এরা যেহেতু পরস্পর নির্ভরশীল, তাই আমরা বলতে পারি যে নির্ভরশীল দুইটি সমীকরণের সরল রেখা অসংখ্য বিন্দুতে একে অন্যকে ছেদ করবে, মানে একটির উপর অন্যটি তোমার উপরিপাতিতভাবে থাকবে। তাহলে অসংখ্য বিন্দুতে যদি তোমার একটি সরলরেখাকে তোমার আরও একটি সরলরেখা অসংখ্য বিন্দুতে ছেদ করে, তাহলে সেই সরলরেখার নির্দেশিত সমীকরণদ্বয় পরস্পর নির্ভরশীল হবে, এটা আমরা ডিসিশন নিতে পারি। আচ্ছা দেখো তো এখানে আরও একটি আছে যে 3 নাম্বার একটা সমীকরণ আছে x + y সমান 3। এখানে আমি x আর y এর যদি দুটো মান বের করি, x এর মান 1 হলে y এর মান 2, x এর ভ্যালু 0 হলে y এর ভ্যালু 3। তাহলে দেখো এই বিন্দু দুটি আমি একটু সমীকরণে বা লেখচিত্রে বসাই। দেখো x এর ভ্যালু 1 হলে y এর ভ্যালু 2, 2 মানে হচ্ছে যেহেতু y অক্ষ বরাবর 2 বর্গঘর সমান 1 একক, 2 মানে এখানে আমি 4 ঘর যাব, তাহলে 1 2 3 4, এইটা হচ্ছে একটা বিন্দু। আর একটা বিন্দু হচ্ছে 0, 3, তাহলে 0, 3 মানে হচ্ছে আমি 6 ঘর যাব, 1 2 3 4 5 6, এইটা।
আচ্ছা, তাহলে এই দুটি তোমার বিন্দু যদি আমি তোমার যোগ করি, এই দুটি বিন্দু যোগ করলে আমি আরও একটি সরলরেখা পাবো। দেখো এই সরলরেখা তোমার এই দিকে কোনো এক জায়গায় তোমার মিলিত হবে, ঠিক আছে? যেহেতু দেখো এটা আস্তে আস্তে একে অন্যের কাছাকাছি যাচ্ছে, এক জায়গায় মিলিত হবে। তাহলে দেখো এই সমীকরণ দুইটা তো বা এই 2 নম্বর সমীকরণের সাথে 3 নম্বর সমীকরণের তো নির্ভরশীলতা নেই, কারণ দেখো এখানে এক্স এর সহগের অনুপাত 2/1 সমান 2, ওয়াই এর সহগের অনুপাত 2/1 সমান 2, কিন্তু ধ্রুবপদের অনুপাত হচ্ছে 5/3, যা সমান না। তাহলে এরা পরস্পর নির্ভরশীল না। তাহলে দেখো নির্ভরশীল না হলে তোমার দুইটি সরলরেখা হাইয়েস্ট একটা বিন্দুতে ছেদ হতে পারে, ঠিক আছে, আবার নাও হতে পারে, কিন্তু ছেদ হবে, একটি বিন্দুতে ছেদ হয় সাধারণত। কিন্তু যদি দুইটি সমীকরণ তোমার নির্ভরশীল হয় তাহলে এরা অসংখ্য বিন্দুতে ছেদ করবে। তাহলে অসংখ্য বিন্দুতে ছেদ করলে সমীকরণগুলা নির্ভরশীল হয়, আর তোমার যদি একটি বিন্দুতে ছেদ করে তাহলে সেটা অনির্ভরশীল হয়। তাহলে এভাবে আমরা লেখচিত্রের সাহায্যে খুব সহজেই দুইটি সমীকরণ নির্ভরশীল নাকি অনির্ভরশীল তা নির্ণয় করতে পারি।